তাপমাত্রা আদ্রতা মনিটর মিটার। এই যে এখানে পার্সেন্টেজ যে দেখছেন, এই পার্সেন্টেজ দেওয়াটা হচ্ছে আর্দ্রতা। আর এই যে এখানে সতেরো পয়েন্ট আট লেখা আছে, এটা হচ্ছে তাপমাত্রা। এই তাপমাত্রা আর্দ্রতা দুইটাই মনিটর করা যায়। এটা এক গজেরও বেশি লম্বা, এর সঙ্গে যে কেবল দেখছেন এটা। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটা খামারে, ব্রুডারে এবং এমনি বাড়িতেও তাপমাত্রা আর্দ্রতা দেখতে ব্যবহার করতে পারবেন।